দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া।
নিজের ভোট নিজে দেব সৎ মানুষ দেখিয়া।
যোগ্য লোকই হাল ধরিবে।
ভাইরে, যোগ্য লোকই হাল ধরিবে সংসদে আসিয়া। দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে। দেশে একই আওয়াজ রে, দাঁড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
চাচা মামা খালা খালু ভাই বন্ধুরা মিলে।